প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের পর্বে রয়েছে ভালোবাসার বৃষ্টি ভিজে পাণ্ডুলিপি থেকে দুটি কবিতা পড়ে নিচ্ছি। ভালোবাসার বৃষ্টি ভেজে পাণ্ডুলিপিতে আমি মিলের কবিতা অর্থাৎ ছন্দবদ্ধ কবিতা লেখার চেষ্টা করেছি। আমার অনেকগুলো কবিতা গ্রন্থ বের হয়ে গেছে। কবিতা নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করেছি। এই গ্রন্থ অন্যরকমভাবে আমি উপস্থাপন করতে চেষ্টা করেছি, কারণ এই ভোগবাদী সভ্যতায় মানুষ যন্ত্রণা বিদ্ধ রয়েছে, মানুষ অতি ব্যস্ত রয়েছে, আত্মকেন্দ্রিক হয়ে রয়েছে, মানুষের জীবনে ছন্দ নেই। তাই এই গ্রন্থে আমি ছন্দবদ্ধ কবিতা লেখার চেষ্টা করেছি। আমার অন্যান্য গ্রন্থে কবিতা নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা রয়েছে, কিন্তু আমার কবিতার মূল সুর ভালোবাসা বিষয়ক থাকে। এই গ্রন্থ ভালোবাসা বৃষ্টি ভেজে পাণ্ডুলিপিতে এই ভালোবাসার কথাই আমি বলেছি। আমার প্রথম কাব্যগ্রন্থ ছিল জলে স্থলে ভালোবাসা, ভালোবাসা বহু বর্ণের সৌন্দর্য নিয়ে লিখেছিলাম সেই গ্রন্থ। দ্বিতীয় গ্রন্থ ছিল আমার চাঁদকে শিকল পরাতে গেলে, সেই ভালোবাসা নিয়েই আমার লেখা। তৃতীয় গ্রন্থ ভালোবেসে বেঁধে দিই অনন্ত ঘুঙুর, সেই গ্রন্থ অনন্ত ভালোবাসার কথা আমি বলেছি কবিতায়। চতুর্থ গ্রন্থে হৃদয়ে ফুটে পড়শির বকুল, সেই গ্রন্থেও আমি প্রতিবেশীর প্রতি যে আমাদের দায়িত্ব, দায়বদ্ধতা থাকে, তাই নিয়েই আমার কবিতাগুলো ছিল। এবং পঞ্চম গ্রন্থ ছিল মেঘে উড়ে ভালোবাসার উত্তরীয়, সেই গ্রন্থেও ভালোবাসার সবার কথা আমি লিখেছি, অর্থাৎ ভালোবাসা নিয়েই আমার কবিতার সুর। ষষ্ঠ গ্রন্থ আজাদ উৎসব, এই গ্রন্থ আমাদের নানান প্রতিকূলতার ভেতরেও বাঁচতে হবে আশাবাদী সুর কবিতায় ছড়িয়ে রয়েছে এই ভালোবাসার কথাই। কবিতা ছাড়াও আমি সাহিত্যের অন্যান্য অঙ্গনে আমি কাজ করেছি। 12টি টেলিফিল্মের চিত্রনাট্য লিখেছি। এক প্রথম আসামের কাহিনী চিত্র পারদর্শিনী, গল্প ও গান লেখা আমারই, এবং বেতারের নাটক লিখেছি অনেকগুলো, এবং এছাড়াও আমার আরও প্রবন্ধ নিবন্ধের বই রয়েছে এবং উপন্যাসও আমি লিখেছি। অর্থাৎ নানান অঙ্গনে কাজ করলেও মূলত আমি কবিতার ভেতরে আমার দিনযাপন, কবিতা নিয়ে আমি থাকি। তাহলে পড়ে নিচ্ছি আজকের ভালোবাসা বিষয়ক কবিতা। প্রথম কবিতার শিরোনাম হৃদয় পুরে। প্রথম কবিতার শিরোনাম হৃদয় পুরে।
প্রথম কবিতার শিরোনাম হৃদয় পুরে। ভালোবাসার বৃষ্টি ভিজে ডাকতে থাকি, কোথায় তুমি, কোথায় এখন বলো। ভালোবাসার বৃষ্টি ভিজে চোখটা আমার নদীর মতন ছলাচ্ছল। ভালোবাসার বৃষ্টি ভিজে ডাকতে থাকি, কোথায় তুমি, কোথায় এখন বলো। ভালোবাসার বৃষ্টি ভিজে চোখটা আমার নদীর মতন ছলাচ্ছল। ব্যস্ত খোলস ফেলেই এসো, কাছে বসি, কথা বলি একটু আরো খানিক। সারা জীবন ঝড়ের ঝাপটায় খুঁজে গেলাম অনেক কিছু, অনেক রত্ন মানিক। ব্যস্ত খোলস ফেলেই এসো, কাছে বসি, কথা বলি একটু আরো খানিক। সারা জীবন ঝড়ের ঝাপটায় খুঁজে গেলাম অনেক কিছু, অনেক রত্ন মানিক। বৃষ্টি ফোঁটা টাপুর টুপুর তোমার কাছে জেগে আছে সপ্ত সাগর সিন্ধু। বৃষ্টি ভিজে কেবল তোমার শরীর জুড়ে নাচে বৃষ্টি অনেক ফোঁটা বিন্দু। বৃষ্টি ফোঁটা টাপুর টুপুর তোমার কাছে জেগে আছে সপ্ত সাগর সিন্ধু। বৃষ্টি ভিজে কেবল তোমার শরীর জুড়ে নাচে বৃষ্টি অনেক ফোঁটা বিন্দু। ভালোবাসার বৃষ্টি ভিজে চাঁদটা আমার জেগে ওঠে হৃদয়ের নদীর বাঁকে। এই অবেলায় দোয়েল কোয়েল কেন আবার হৃদয় পুরে ডাকে? ভালোবাসার বৃষ্টি ভিজে চাঁদটা আমার জেগে ওঠে হৃদয়ের নদীর বাঁকে। এই অবেলায় দোয়েল কোয়েল কেন আবার হৃদয় পুরে ডাকে? চলতে চলতে চলে এলাম সন্ধেবেলায়, সন্ধ্যা নামে অনেক দূরে ওই। তুমি আমার পরাণ সখা, জন্মান্তরের সাত জনমের পরাণ সখা সই। চলতে চলতে চলে এলাম সন্ধেবেলায়, সন্ধ্যা নামে অনেক দূরে ওই। তুমি আমার পরাণ সখা, জন্মান্তরের সাত জনমের পরাণ সখা সই। আমার দ্বিতীয় কবিতাটি বলে নিচ্ছি, ভালোবাসার বৃষ্টি ভেজা পাণ্ডুলিপি থেকে। কবিতার শিরোনাম তোমার ঘরে। ভালোবাসার বৃষ্টি ভিজে তোমার ঘরে ছড়িয়ে দেই শিউলি ফুলের ঘ্রাণ, তোমার জন্যে হোক না এখন আকুপাকু ভালোবাসার বৃষ্টি ভিজে প্রাণ। ভালোবাসার বৃষ্টি ভিজে তোমার ঘরে ছড়িয়ে দেই শিউলি ফুলের ঘ্রাণ, তোমার জন্যে হোক না এখন আকুপাকু ভালোবাসার বৃষ্টি ভিজে প্রাণ। তোমার ঘরের দরজা খুলে দেখতে পাবে কিচিরমিচির অনেক পাখি চড়ুই। তোমার সুখে আমার বুকে বৃষ্টি হোক টাপুর টুপুর হৃদয়টাকে জুড়াই। তোমার ঘরের দরজা খুলে দেখতে পাবে কিচিরমিচির অনেক পাখি চড়ুই। তোমার সুখে আমার বুকে বৃষ্টি হোক টাপুর টুপুর হৃদয়টাকে জুড়াই। ভালোবাসার বৃষ্টি ভিজে উঠতে থাকি দেশে দেশে মেঘের মতন মাতাল।
ভালোবাসার বৃষ্টি ভিজে টাপুর টুপুর ভিজিয়ে দেই শুষ্ক ভূমি চাতাল। ভালোবাসার বৃষ্টি ভিজে উড়তে থাকি দেশে দেশে মেঘের মতন মাতাল। ভালোবাসার বৃষ্টি ভিজে টাপুর টুপুর ভিজিয়ে দেই শুষ্ক ভূমি চাতাল। ভালোবাসার বৃষ্টি ভিজে মেঘের মতন ভাসতে থাকি তোমার আকাশ জুড়ে। ভালোবাসার বৃষ্টি ভিজে সবার ঘরে অযুত ধারা নাচুক আপন সুরে। ভালোবাসার বৃষ্টি ভিজে মেঘের মতন ভাসতে থাকি তোমার আকাশ জুড়ে। ভালোবাসার বৃষ্টি ভিজে সবার ঘরে অযুত ধারা নাচুক আপন সুরে। এখানে আজকের কবিতা পাঠের অনুষ্ঠান শেষ করছি। আমাদের Kabita Utsav AD Creation-এর শিলাবতী চোরের বৃত্তান্ত ধারাবাহিক উপন্যাস সম্প্রচারিত হয়ে থাকে, আপনারা দেখবেন। আগামী রোববারে রয়েছে শিলাবতী চোরের বৃত্তান্তের পর্বটি, দেখবেন। ঐতিহাসিক গবেষণাধর্মী মনস্তাত্ত্বিক উপন্যাস, বরাক উপত্যকার জীবন গড়ার, বসতি গড়ার ইতিহাস, অনেক প্রামাণ্য তথ্য ঘেঁটে, অনেক গ্রন্থ ঘেঁটে এই উপন্যাস লিখে যাচ্ছি, আপনারা দেখবেন, পরামর্শ দেবেন। আজ এখানে শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনায় খামতি রয়েছে, তবু দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, দেখে থাকুন, ভালো লাগবেই। নমস্কার। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।